আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজে গুড়ের পাটিসাপটা রেসিপি। একটি পাটিসাপটাও প্যানে আটকাবে না, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি পাটিসাপটা পারফেক্ট হবে। প্রত্যেকটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমরা এরকম পারফেক্ট পাটিসাপটা বাড়িতেই তৈরি করতে পারো। পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি মজার হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে আর কতটা সফট হয়েছে। তো চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো সুজি আর দিয়ে দেব সেই কাপেরই 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব পাটারি গুড়। এটা খেজুরের পাটারি গুড়, তোমরা চাইলে আখের গুড় দিয়েও তৈরি করতে পারো, তবে খেজুরের গুড় দিলে খেতে বেশি ভালো হয়। দেখো স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মানে দুধ দিয়ে দিলাম। এখন এর মধ্যে যে জিনিসটা মেশাতে হবে সেটা হলো ময়দা। এখানে আমি 2 থেকে 3 চামচ ময়দা দিয়ে দেব, বেশি দেবার কোনো দরকার নেই, 2 চামচে ময়দা দিয়ে দিয়েছি। এখন ময়দাটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আরও একটা উপকরণ দিতে হবে যাতে খেতে বেশি টেস্ট লাগে। আমি দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট 3 চামচ। তোমরা চাইলে ফ্রেশ নারকেল কুড়াও দিতে পারো, এতে পিঠাতে খেতে বেশি মজা লাগবে। ব্যাটারটা একটু মোটা মনে হচ্ছিল, এর জন্য আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে নারকলের গুঁড়োটাকে মিশিয়ে নেব। যেহেতু আজকে আমরা সুজি দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, এর জন্য এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে নারকলের পুর তৈরি করে নেব। টেস্টি একটা পুর আমি তৈরি করব। এর জন্য গোটা একটা নারকল কোড়া দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব গুড়। এটাও আমি খেজুরের গুড় নিয়েছি। এখানে চাইলে তোমরা আখের গুড়ের ব্যবহার করতেই পারো। খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এটা আরও একটু সুস্বাদু করার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু লিকুইড মিল্ক। খুব ভালো করে মিশিয়ে আবারও রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে পুরের সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে আমাদের পাটিসাপটার পুরটা দারুণ সুস্বাদু হবে। তো খুব ভালো করে মিশিয়ে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের পর থেকে তোমাদের একটাও পাটিসাপটা প্যানে আটকে যাবে না, পারফেক্টলি তোমরা তৈরি করতে পারবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আর পুরটা ঠিক এরকম একটু নরম টাইপের রাখতে হবে। ঠান্ডা হয়ে যাবার পর এটি আরও একটু শক্ত হয়ে আসবে।
প্রায় এখানে 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখন আমি তোমাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হবে। ঠিক এরকমই ব্যাটার রাখতে হবে। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর প্যানটাকে বেশ গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর একটা তুলোর সাহায্যে এক্সট্রা তেলটা মুছে ফেলতে হবে। এবার এক হাতা মতো ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি আর হাতার পেছন সাইডটা দিয়ে ঠিক এইভাবে একটু বড় করে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে হাইতে রাখবে। যখন পিঠেটা দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে লো করে দিতে হবে। ওপর থেকে যখন এরকম শুকিয়ে যাবে তখন আমি পুরটা দিয়ে দেব। ঠিক এরকম জায়গায় পুরটা দিতে হবে, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো। এবার আমরা পাটিসাপটাটাকে ভাঁজ করে নেব। প্রথমে স্প্যাচুলার সাহায্যে এরকম একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এবার আমি হাতের সাহায্যেই মুড়ে নিচ্ছি, তোমরা চাইলে স্প্যাচুলা দিয়েও মুড়ে নিতে পারো, তবে আমার হাতে যথেষ্ট গরম সহ্য হয় বলে আমি হাত দিয়ে এটা মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, একটা পাটিসাপটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ এটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। এখানে আরও একটি পাটিসাপটা আমি তোমাদের মুড়ে দেখাচ্ছি। তবে এখানে একটা টিপস আছে বন্ধুরা, যখন পাটিসাপটার ব্যাটারটা তোমরা তাওয়ার পরে দেবে, তাওয়াটা যেন বেশ গরম থাকে সেদিকে খেয়াল রাখবে। তাওয়া যদি গরম না থাকে তাহলে কিন্তু পাটিসাপটাটা একদমই মুড়তে পারবে না আর প্যানের সাথে আটকে যাবে। তো দেখতেই পাচ্ছ একে একে প্রত্যেকটি পাটিসাপটা আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি মজার। আর আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি তোমরা ঠিক এইভাবে যদি ব্যাটারটা তৈরি করো একটি পিঠাও প্যানে লেগে যাবে না। আর ঠিক তোমাদের যে যেভাবে বললাম টিপসগুলো দিলাম, এই টিপসগুলো ফলো করে তোমরা পাটিসাপটা বানাবে, একটিও ভাঙবে না। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি পিঠা আমি তৈরি করে নিয়েছি আর তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটি পিঠাই পারফেক্ট হয়েছে। এখন আমি তোমাদের একটা পিঠা এখান থেকে ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্টলি হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। নিশ্চয়ই পিঠাগুলো দেখে বুঝতে সমস্যা হচ্ছে না যে এটা কতটা সুন্দর হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।